নমস্কার, দেখছেন Digital Khabrilal এবং আমি রয়েছি পায়েল। প্রত্যেকটি দেশে গাড়ি চুরির ঘটনা সাধারণ একটি বিষয়, গাড়ি চুরি হয়েই থাকে। কিন্তু এমন একটি দেশে গাড়ি চুরির ঘটনা এমন পর্যায়ে গেছে, এমন চূড়ান্তভাবে সেখানে গাড়ি চুরি হচ্ছে যে দেশটিকে রীতিমতো গাড়ি চুরির রাজধানী নামের তকমা দিয়ে দেওয়া হয়েছে। কোন সেই দেশ? দেশের নাম কানাডা, যেখানে গাড়ি চুরি রীতিমতো বলতে গেলে জাতীয় সংকট হয়ে দেখা দিচ্ছে সেই দেশের ক্ষেত্রে। সাধারণভাবে গাড়ি চুরি হয় ঠিক আছে, কিন্তু রিপোর্ট বলছে কানাডাতে দু হাজার বাইশ সালের হিসেব অনুযায়ী প্রায় এক লাখ পাঁচ হাজার গাড়ি চুরি হয়েছে, যেখানে গড় হিসেব যদি আমরা দেখি প্রত্যেক পাঁচ মিনিটে একটি গাড়ি চুরি হয়েছে। তা কিভাবে হচ্ছে? আর যদি এমনই গাড়ি চুরি হচ্ছে তাহলে সেখানে সচেতন কেন নয় নাগরিক? তাহলে আপনাদের বলে দিই যে চুরির ঘটনাটা ঘটছে কিভাবে। দু হাজার বাইশ সালের একটি ঘটনা বলি। দু হাজার বাইশ সালে অন্টারিওর মিল্টনের বাসিন্দা কানাডারই একজন, তিনি তার গাড়ি যেমনভাবে তিনি রাখেন বাড়ির নিচে তেমনই রেখে ঘুমোতে যান। তারপর সকালে উঠে দেখেন যে গাড়ি হাওয়া। সিসিটিভি চেক করলে দেখা যায় যে দুজন ব্যক্তি মুখ ঢাকা, সেখানে তারা গাড়িটা চুরি করে নিয়ে চম্পট দেয়, কিন্তু তারপর থেকে তাদের আর খুঁজে পাওয়া যায়নি। মানে ভাবতে পারছেন, সিসিটিভিতে চোর দেখেও চোরের হদিশ পাওয়া গেল না। পরবর্তীকালে কিছুদিন পর দেখা যায় যে একটি গাড়ি বিক্রির ওয়েবসাইট, ওখানে ওই গাড়িটি বিক্রির জন্য রাখা আছে। এইভাবেই কিন্তু গাড়িগুলো সরানো হচ্ছে জায়গা থেকে, নিজের জায়গা থেকে। এবং বলে রাখি, যেই জায়গার কথা বললাম, যেই ব্যক্তির সাথে ঘটনাটি ঘটেছে, যেই গাড়ি বিক্রির ওয়েবসাইটে গাড়িটি বিক্রির জন্য দেওয়া হয়েছে সেটি তার বাড়ি থেকে প্রায় আট হাজার কিলোমিটার দূরে। তাহলে এতটা কিভাবে যাচ্ছে? রিপোর্ট বলছে যে কানাডায় যে ম্যাক্সিমাম গাড়িগুলি চুরি হচ্ছে সেগুলি অবৈধ কাজের জন্য ব্যবহার করা হচ্ছে, অপরাধমূলক কাজের জন্যই কিন্তু এই গাড়িগুলি সরানো হচ্ছে, এবং হয় কানাডার কোনো একটি জায়গায়, না হলে বিদেশে সেগুলি পাচার করা হচ্ছে। এইভাবেই কিন্তু পুরো চক্রটা চলছে। এবার বলে রাখি কেন বললাম জাতীয় সংকট। মনে করা হচ্ছে কানাডার ইন্স্যুরেন্স ব্যুরো কোম্পানি তারা বলছেন যে দু হাজার বাইশ সালে এবং তেইশ সালে এই দুটি বছর এই গাড়ি চুরির জন্য শুধুমাত্র বিমা কোম্পানিগুলিকে প্রায় দেড়শো কোটির লোকসান দিতে হয়েছে। তো এই দিক দিয়ে কিন্তু জাতীয় অর্থনৈতিক সংকটও দেখা দিতে চলেছে শুধুমাত্র গাড়ি চুরির জন্য। কিন্তু কেন এই চুরির ঘটনা প্রতিরোধ করা যাচ্ছে না, এই নিয়ে প্রশ্ন উঠেছে। সারা বিশ্বের একশো সাঁইত্রিশটি দেশের মধ্যে গাড়ি চুরি নিয়ে সবচেয়ে দশটি জায়গায় যেই খারাপভাবে যেই দেশগুলির নাম উঠে এসেছে সেখানে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে কানাডা। তাহলে সেখানকার প্রশাসন কেন কোনো দায়িত্ব নিচ্ছেন না কিংবা কেন কোনো প্রতিরোধ সেখানে নিয়ে আসছেন না, এই নিয়ে কিন্তু তৎপর হয়েছে প্রশাসন। এবং আমরা দেখতে পাচ্ছি যে কানাডার বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন তারা কিন্তু রীতিমতো, আমাদের যেমন আমরা দেখি রাস্তাঘাটে ট্রাফিক নিয়ে কিংবা অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেই নিয়ে যেমন আমাদের সতর্কতা জারি করা হয়, সেখানে কিন্তু কিভাবে গাড়ি বাঁচাবেন চুরির হাত থেকে সেই নিয়ে কিন্তু সতর্কতা জারি হয়েছে। তারপরেও কিন্তু এই ঘটনা বেড়েই চলেছে দিন দিন। যেমনটা আপনাদের বললাম যে দু হাজার বাইশ সালে যেখানে এক লাখ পাঁচ হাজারটি গাড়ি চুরি হয়েছিল, সেখানে গাড়ি ছিল কানাডার কেন্দ্রের বিচারমন্ত্রী তার, অর্থাৎ একজন মিনিস্টারেরও গাড়ি চুরি হয়ে যাচ্ছে। কিন্তু কারা করছে এই কাজ, কারা রয়েছে এই চক্রের সাথে যুক্ত, বা কিভাবে এই সমস্যার সমাধান হবে সেটা এখনো বেরোচ্ছে না। তো বিশেষজ্ঞরা এক্ষেত্রে মনে করছেন যে এইভাবে যদি চলতে থাকে তাহলে শুধুমাত্র এই ঘটনার জন্য, গাড়ি চুরির জন্য কিন্তু কানাডা খুব খারাপ অবস্থাতে পৌঁছতে চলেছে দিন দিন। কারণ সারা বিশ্বে কিন্তু কানাডার একটা খুব খারাপ নাম হচ্ছে শুধুমাত্র গাড়ি বিক্রির ঘটনাকে কেন্দ্র করে। এই নিয়ে বলে রাখি যে যারা ওখানে কানাডার মধ্যে যারা একটু সবল ব্যক্তি আর অর্থনৈতিক দিক দিয়ে, তারা নিজেদের মতো প্রতিরোধ ব্যবস্থা করছেন, সেই সমস্ত টেকনোলজির ইউজ করছেন বাড়িতে, যেগুলো ব্যাংকে কিংবা কোনো সিকিউরিটি প্লেসে থাকে গাড়ি বাঁচানোর জন্য। তা এইভাবেই চলতে হবে নাকি মধ্যবিত্তরা তারা কি করবে, তাদের কি এভাবে গাড়ি চুরি হতেই থাকবে, এই নিয়ে প্রশ্ন উঠছে। বিশ্বব্যাপী এটি একটি খুবই সংকট দেখা দিয়েছে এবং যার জন্য কানাডাকে বলা হচ্ছে গাড়ি চুরির রাজধানী। দেশ বিদেশ এবং রাজ্য সংক্রান্ত সকল তথ্যের জন্য চোখ রাখুন ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।